আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা আল্লাহ তাআলার এমন একটি কোরআনের আয়াত সম্পর্কে অবগত হব, যে আয়াতটি যদি আপনি একবার শুনেন আপনার গা শিউরে উঠবে, আপনার শরীর কাঁপতে থাকবে যদি আপনি আয়াতের অর্থটি একটি বার হলেও বোঝার চেষ্টা করেন। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটু ধৈর্য নিয়ে একটু মনোযোগ সহকারে শোনার আমি সকলকেই অনুরোধ করব, সকলকেই রিকোয়েস্ট করব। দেখেন, আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা ইয়াফিরুল, অর্থাৎ ওই দিন ইয়াফিরুল মারউ, মানুষ কিন্তু ফিরে যাবে তার ভাই থেকে, তার ভাই থেকে সে ফিরে যাবে, অর্থাৎ তার ভাই থেকে সে পালায়ন করবে, তার ভাই যেন তাকে না দেখতে পায় এজন্য সে পালায়ন করবে কিয়ামতের দিন। আর কার থেকে? ওয়া উম্মিহি ওয়া আবি, এবং তার পিতা মাতার থেকেও কি মানুষ সেদিন ফিরে যাবে, অর্থাৎ পালায়ে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আয়াতের তিন নম্বর আয়াতে অর্থাৎ তৃতীয় অংশে বলা হয়েছে যে ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার সাহিবা অর্থাৎ মানে তার সহধর্মিণী স্ত্রীকে বলা হয়েছে, তার স্ত্রী ওয়া বানি এবং তার মেয়ে, মানে এদের সবার থেকে কিন্তু একজন মানুষ সে পালায়ন করবে। দুনিয়ার অবস্থাটা কি, আমরা এদের সবাইকে নিয়েই কিন্তু আমরা আমাদের পরিবার নিয়ে বেঁচে আছি, পরিবার নিয়ে ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি, ভালো থাকার ফলে আমরা অনেক অনেক রকম ভাবে টাকা উপার্জন করতেছি, হালাল হারাম বাছাবাছি করতেছি না। কিন্তু কিয়ামতের দিন এই সকল মানুষদেরকে দেখে আপনি পালায়ন করবেন। কেন পালায়ন করবেন? এখন আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন যে কিয়ামতের দিন এমনই একটা পরিবেশ হবে, মানুষ নিজেদের মানে আমলের চিন্তায় আমলের চিন্তায় সে কারো কাছেই ফিরে যাবে না, কারো কাছেই সে ভ্রুক্ষেপ করবে না যে আমার সামনে কে আছে, আমার সামনে ভাই আছে না মা আছে না বাবা আছে না বোন আছে না ছেলে আছে না স্ত্রী আছে। কিয়ামতের দিন এমনই একটি অবস্থা, এমনই একটা এই মানে শোচনীয় অবস্থা আমাদের সামনে আসবে। ওই সময় একজন মানুষ একটি নেকির জন্য কিন্তু পালায়ন করবে, ওখানে ছুটবে ওখানে ছুটবে। দুনিয়াতে যেমন মা ছেলের কাছে যা কিছু চায় মা কিন্তু দিয়ে দেয়, ছেলে মার কাছে যা কিছু চায় কিন্তু পেয়ে যায়, স্বামী স্ত্রীর কাছে কিছু চাইলে পায়, স্ত্রী স্বামীর কাছে চাইলে কিন্তু পায়। কিন্তু কিয়ামতের দিন একটি নেকির জন্য আপনাকে আমাকে দৌড়াতে হবে, পাগলের মতো আমরা হয়ে যাব, কিন্তু আমরা কেউ কারো কাছে একটি নেকি কেউ আপনাকে আমাকে দিয়ে সাহায্য করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইরশাদ করতেছেন যে কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ থাকবে উলঙ্গ অবস্থায়। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দিন কিয়ামতের দিন যদি সবাই উলঙ্গ থাকে তাহলে মানুষকে কি এই তাহলে কি মানুষের লজ্জা লাগবে না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যদি মানুষ এই নেকি নিয়ে এতটাই চিন্তায় পড়ে যাবে, সে তার গায়ে কাপড় আছে কি নাই এদিকে তার কোনো ভ্রুক্ষেপই থাকবে না। এই জন্য আমার প্রিয় ভাই ও বন্ধুরা, দুনিয়ার জীবনে আপনাকে আমাকে প্রতিনিয়তই নেক আমলের পিছনে ছুটতে হবে, নেক আমল বেশি বেশি অর্জন করতে হবে, গুনাহ থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে, গুনাহ মুক্ত জীবনকে আঁকড়ে ধরতে হবে। এই ভিডিওটি ভাই অবশ্যই শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিবেন।